আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। এখন বাজে সন্ধে 6টা 45। আমি এই মুহূর্তে রয়েছি বাসের কাউন্টারে, অর্থাৎ পঞ্চগড় যাব। পঞ্চগড় যাওয়ার জন্য বাসের কাউন্টারে টিকিট কেটে ওয়েট করছি বাসের জন্য। বাস ছাড়বে এখান থেকে সন্ধে 7:30টার সময়। তো আরও বেশ কিছুক্ষণ সময় বাকি আছে বাস ছাড়ার। আগে ভাগেই কাউন্টারে চলে এসেছি, যেহেতু আমি আগের থেকে টিকিট কেটে রাখিনি, তাই একটু আগে ভাগেই এসেছি যেন টিকিটটা পেতে কোনো অসুবিধা না হয়। বেশ কয়েকটা কাউন্টার ঘোরাঘুরি করার পর এখানে মোটামুটি যাই হোক একটু পেছনের দিকে হলেও গাড়ির সিট পেয়েছি। তো দেখতে পারছেন বাস চলে এসেছে। এখন প্রায় 7:30টার মতন বাজে, আমি বাসে উঠে পড়েছি। কিছুক্ষণ পর বাস ছাড়বে। এই মুহূর্তে আমি রয়েছি গাবতলীর কাউন্টারে। লকারের মধ্যে আমার সব ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রেখে আমি বাসে আমার সিটে বসে পড়বো। এখন একটু পেছনের দিকে সিট পেয়েছি, তারপরেও ঈদের সময় এই সিটটা যে পেয়েছি আগে থেকে টিকিট না কেটে রেখেও, সেটাই হচ্ছে অনেক বড় একটা পাওয়া। কারণ ঈদের সময় আমাদের উত্তরবঙ্গের বাসগুলিতে টিকিট পাওয়া তো অনেক কঠিন একটি ব্যাপার হয়ে যায়। কারণ কাঙ্ক্ষিত বাসে কাঙ্ক্ষিত সিট পেতে চাইলে ঈদের অনেক আগেই টিকিট কেটে রাখতে হয়। যখন তারা অ্যানাউন্স করে যে অমুক দিন থেকে ঈদের টিকিট বিক্রি হবে, তখন থেকেই খোঁজ রাখতে হয় যে কোন বাসে কবে টিকিট ছাড়ছে, কবে টিকিট আমায় কাটতে হবে। তো আমি এবার সে সমস্ত ঝামেলায় জড়াইনি, টিকিট আগে থেকে কেটেও রাখিনি, কোনো খোঁজ খবরও রাখিনি যে কোন বাসে কবে টিকিট বিক্রি শুরু হয়েছে ঈদের। আমি মনে মনে এটাই সেট করে রেখেছিলাম যে যেই বাসেই সিট পাবো সেই বাসেই যাব, এমন না যে অমুক বাসে যেতে হবে কি তমুক বাসে যেতে হবে, এই সিটটা ছাড়া যাওয়া যাবে না। তো যাই হোক, অবশেষে আমি এটাও কনফিউজ ছিলাম যে আদৌ কি সিট পাবো কি না, কারণ এই সময়টা এত পরিমাণ ভিড় হয় আর এত চাহিদা থাকে মানুষজনের, টিকিটের দাম প্রায় ডাবল ট্রিপল এইভাবে বৃদ্ধি পায়। তো কিছুই করার নেই, একটু বেশি দাম দিয়ে হলেও কাঙ্ক্ষিত সিট না পেলেও, কাঙ্ক্ষিত বাস না পেলেও যেটা পেয়েছি সেটাই আলহামদুলিল্লাহ, পেয়েছি তো এটাই হলো সবচাইতে বড় স্বস্তি। তো বাসে বসে পড়েছি, বাস ছেড়েও দিয়েছে, তার আপন গতিতে চলছে। আমার একটু ঘুম ঘুম পেয়ে গিয়েছিল, আমি একটু ঘুমিয়েও নিয়েছিলাম। ঘুম থেকে টের পেয়েই দেখি যমুনা ব্রিজে পৌঁছে গিয়েছি। এই যে দেখতে পারছেন, এটা হলো আমাদের উত্তরবঙ্গে যাওয়ার পথে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু। বর্তমানে পদ্মা সেতু সবচেয়ে দীর্ঘতম, কিন্তু একটা সময় যমুনা সেতু ছিল সবচেয়ে দীর্ঘতম সেতু। তো এখন যমুনা সেতুর অবস্থান দ্বিতীয়, পদ্মা সেতু হওয়ার পর থেকে। যমুনা সেতুর উপরে এখন বাস চলছে তার গতিতে, আর দূর থেকে দেখতে পারছেন ওই যে সাদা সাদা লাইটগুলো, ওগুলো হলো যমুনা সেতুর সাথে আগে যমুনার যে রেল সেতু সেটা অ্যাটাচ করা ছিল। তো এখন রেল সেতুটাকে আলাদা করছে তারা। ওই পাশটাতে যেটা দেখতে পারছেন সেটা হচ্ছে নতুন রেল সেতু তৈরি করছে যমুনা নদীর ওপর। সেটার লাইটগুলো দূর থেকে দেখতে বেশ সুন্দর লাগছিল, আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। এদিক থেকে দেখতে পারছেন এই মুহূর্তে আমি পৌঁছে গিয়েছি ফুড ভিলেজে। ফুড ভিলেজ আমাদের উত্তরবঙ্গে যাওয়ার পথে একটি পুরনো রেস্টুরেন্ট, যেটা অনেক বেশি পপুলার ছিল এক সময়, কিন্তু এখন অনেক নতুন নতুন হাইওয়ে রেস্টুরেন্ট হওয়ার কারণে ফুড ভিলেজে সবকটা বাস ব্রেক দেয় না, কিছু কিছু বাস থামে, কিছু কিছু বাস অন্যান্য রেস্টুরেন্টগুলোতে থামে। তো যাই হোক, ফুড ভিলেজে নামার পর আমার খুব বেশি কিছু খেতে ইচ্ছে করছিল না, জাস্ট একটা বার্গার নিয়েছি আর এই তো ম্যাঙ্গো জুস, এগুলোই খেলাম। কারণ জার্নির সময় আমি খুব ভারী কিছু খাই না, হালকা পাতলা কিছু জাস্ট খেলাম খিদেটা মেটানোর জন্য। আসলে জার্নির সময় মানে খিদেটাও কোথায় যেন উড়ে চলে যায়, খেতেও ইচ্ছে করে না কিছু। তারপরেও রাত্রে কিছু একটা তো খেতে হবে, খালি পেটেও থাকা যাবে না। তো যাই হোক, হালকা পাতলা এই সমস্ত কিছু খাওয়ার পর আবারও বাসে উঠে পড়েছি। বাস এখনই ছেড়ে দেবে। তো ঠিক আছে, আমি আমার ক্যামেরাটা অফ করছি, এখন একটু ঘুমিয়ে নেব, তারপর আবারও ক্যামেরাটা অন করব, সঙ্গেই থাকুন। ঘুম থেকে উঠেই ক্যামেরাটা আবারও অন করলাম আর জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম রংপুর পার হয়ে গিয়েছি, অর্থাৎ একদম কাছাকাছি পৌঁছে গিয়েছি আর কিছুক্ষণের মধ্যেই পঞ্চগড় পৌঁছে যাব। তো সকালের ভিউটা দেখুন কতটা ফ্রেশ লাগছে আর সুন্দর লাগছে। আকাশটাও মেঘলা মেঘলা। এর মাঝে বৃষ্টিও হয়েছিল রাস্তায় একবার, আর বৃষ্টি হওয়ার কারণে গাড়িতে ঘুমটাও বেশ ভালো রকমেরই হয়েছে। তো যাই হোক, অবশেষে বাসায় পৌঁছে গিয়েছি। বাসায় পৌঁছেই প্রথমে আমি গোসল করে নিয়েছি, তারপর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে টের পেতে না পেতেই আম্মু দেখলাম যে লাল চা নিয়ে এসেছে কাপে করে। তো মশারির ভেতরে বসেই লাল চা খাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম এই মুহূর্তগুলো। আসলে গাড়িতে যতই ঘুমাই চোখের মধ্যে যেন ঘুম থাকে, গাড়ির মধ্যে তো আসলে ওইভাবে ঘুমানো যায় না, হালকা পাতলা জাস্ট একটু ঘুম হয়। তো এই তো চা খাচ্ছিলাম। চা খাওয়ার পর আম্মু নাস্তা খাওয়ার জন্য ডাকলো। এদিক থেকে আম্মু খিচুড়ি রান্না করেছে, আর আম্মুর হাতের খিচুড়িটা আমার আসলে অনেক পছন্দের একটি খাবার। তো এই তো এখন খিচুড়ি খাবো, খিচুড়ি আর ডিম ভাজি, গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আর ডিম ভাজি সকালবেলা হলে মানে পুরো যেন জমে যায়। আর বাসায় এসে আসলে আম্মুর হাতের এই খিচুড়ি খাওয়া আমার কাছে তো মানে এটা ভীষণ পছন্দের একটা খাবার, কারণ খিচুড়ি আমিও রান্না করি, দোকানেও পাওয়া যায় কিনতে, কিন্তু আম্মুর হাতের খিচুড়ি সেটা পোলাওয়ের চালের হোক কিংবা সাদা ভাতের চালের হোক, সেই টেস্টটা আসলে কোথাও পাই না। আম্মুর হাতের এই খিচুড়িটা আমার এতটাই পছন্দ বলেই আম্মু হচ্ছে সকালবেলা এটাই আজ রান্না করেছে। তো ঠিক আছে, আমি তাহলে আজকের সকালের নাস্তাটা করতে থাকি, আর সকালের এই খাবারটা খেতে খেতে আজকের মতো আপনাদের থেকেও এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে জানাচ্ছি অ্যাডভান্স ঈদ মোবারক, কারণ আগামী 17ই জুন 2024 পবিত্র ঈদ উল আজহা। সবার ঈদ অনেক ভালো কাটুক। ঈদের আনন্দ মানেই হলো এই যে বাসায় এলাম, বাসায় আসতে আসতে ঈদের আসছি আসছি একটা আমেজ শুরু হয়ে যায়। তো এটাই হলো ঈদের মূল আনন্দ। আর ঈদের দিনটা তো আসলে কীভাবে যেন দেখতে দেখতে চলে যায়। আসলে বড় হওয়ার সাথে সাথে ঈদের আনন্দটারও একটা পরিবর্তন আসে। ছোটোবেলার ঈদ একরকমের হয়, বড়বেলার ঈদ একরকমের হয়, দুটার আনন্দ আসলে দু রকমের। তো সবার ঈদের দিনের পরিকল্পনা কি সেটা সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।